মুক্তিযুদ্ধের চেতনায় উদার ও অসাম্প্রদায়িক মূল্যবোধের আলোকে বাংলাদেশকে এগিয়ে নিতে সাংস্কৃতিক খাতে বিনিয়োগের উপর গুরুত্ব আরোপ করেছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি আজ রাজধানীর শিল্পকলা একাডেমিতে জাতীয় রবীন্দ্রসঙ্গীত উৎসবের দ্বিতীয় দিনে প্রধান অতিথির বক্তৃতায় এই গুরুত্ব আরোপ করেন। বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থার সভাপতি তে আলোচনায় অংশ নেন উৎসবের সংবর্ধিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ইরফাত আরা দেওয়ান ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থার সাধারণ সম্পাদক ডক্টর মকবুল হোসেন। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, স্বাধীন জাতি রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রসঙ্গীত নিবিড়ভাবে জড়িয়ে আছে। রবীন্দ্রসঙ্গীত চর্চার মধ্য দিয়ে আধুনিক এবং উদারনৈতিক সমাজ বিনির্মাণে এগিয়ে নিতে শিল্পী সমাজের প্রতি আহ্বান জানান মোহাম্মদ আলী আরাফাত। আলোচনা শেষে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন নবীন এবং প্রবীণ শিল্পীরা।
গত পনেরো বছরে অর্থনৈতিক দিক থেকে এবং অবকাঠামোগত উন্নয়নের জায়গা থেকে আমরা অনেক অর্জন করেছি। সামনে আরো আমাদের এগিয়ে যেতে হবে, কোনো সন্দেহ নেই। তবে আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে সংস্কৃতির জন্য আমাদের আরো অনেক বেশি বিনিয়োগ দরকার। শুধু অর্থের বিনিয়োগ নয়, আমাদের আরো বেশি প্রচেষ্টার সময়, আমাদের শ্রম, আমাদের মেধা এখানে বিনিয়োগ করতে হবে। কারণ সংস্কৃতির পিছিয়ে বিনিয়োগের মধ্য দিয়ে একটা উদারনৈতিক স্বপ্নের, যে মুক্তিযুদ্ধের যে স্বপ্নের বাংলাদেশ, সেই বাংলাদেশের একটা মূল্যবোধের জায়গা তৈরি হবে। আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছি, আমাদের পার ক্যাপিটা ইনকাম বাড়ছে, আমাদের দারিদ্র্য কমছে, এখানে মানুষ স্বাস্থ্যসেবা, শিক্ষা সবকিছুতে মানুষের উন্নততম উন্নততর একটি জীবনের দিকে এগুচ্ছে, সব আমরা এগুচ্ছি। কিন্তু একই সাথে মূল্যবোধের উন্নয়নের জন্য এগিয়ে যাওয়ার জন্য সংস্কৃতির পিছিয়ে বিনিয়োগ বিনিয়োগ প্রয়োজন।